প্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। আজকে আমার যেই টপিকটা, আমি যেটা শিরোনাম রেখেছি সেটা হচ্ছে যে দশ নাম্বার মহাবিপদ সংকেত। এখন আপনারা হয়তো শুনে ভাববেন কি ব্যাপার, দশ নাম্বার মহাবিপদ সংকেতের কথা কেন বলা হচ্ছে? এটার আসলে একটা কারণ আছে। আপনারা জানেন যে গতকাল Mahfuj alam, যিনি একজন উপদেষ্টা, সরকারের একজন উপদেষ্টা, তার মাথায় সরাসরি তার মাথায় একটা বোতল কিন্তু ছুঁড়ে মারা হয়েছে, তার মাথায় কিন্তু সেই আঘাতটা লেগেছে। এখন আমি সে প্রসঙ্গে পরে আসছি। আমি কেন আসলে দশ নাম্বার মহাবিপদ সংকেত বলছি সেটা আগে আমি বরং ব্যাখ্যা করিনি। আমরা সবাই জানি এই যে দশ নাম্বার মহাবিপদ সংকেত, এটা আসলে সাধারণত ব্যবহার করা হয় যখন বাংলাদেশের কোস্টাল এরিয়াগুলোতে যখন কোনো ঘূর্ণিঝড় কিংবা কোনো সাইক্লোনের সৃষ্টি হয় এবং সেই সাইক্লোনটা যদি মানে দুইশো কিলোমিটার কিংবা এর আশপাশে আঘাত আনতে যায়, তাহলে কিন্তু এই দশ নম্বর মহাবিপদ সংকেত দেখানো হয়। মানে সাইক্লোনটা খুব জোরে আঘাত আনবে এবং অনেক ক্ষয়ক্ষতি করবে, সেখানে হয়তো জলোচ্ছ্বাস হবে, অর্থাৎ প্রাণ এবং ওখানে যত জীব জীববৈচিত্র্য আছে সেগুলোর আসলে ক্ষতি হবে। সেই জন্যই দশ নম্বর বিপদ সংকেতটা দেখানো হয় যে বিপদ, একটা বিপদ ধেয়ে আসছে, আপনারা সতর্ক হন এবং আপনারা যে যার মতো নিরাপদ আশ্রয়ে চলে যান। এখন আমি যে কারণে এই দশ নম্বর মহাবিপদ সংকেতটা রাষ্ট্রের ক্ষেত্রে ব্যবহার করছি সেটার কারণ হচ্ছে, আমরা গতকাল যেই ইনসিডেন্টসটা দেখলাম সেটা দেখার পর আমার মাথায় কিছু জিনিস আসলে ভর করছে। প্রথম যেটা হইতেছে, আমি দেখলাম চ্যানেল I সহ যমুনা টিভি টেলিভিশন সহ বেশ কয়েকটা টেলিভিশনে কিন্তু একদম সরাসরি একটা ভিডিও দেখানো হয়েছে যে কে আসলে ছুঁড়ে মারছে হচ্ছে এই বোতলটা। ওখানে স্পষ্ট বোঝা না গেলেও একটা ছেলে সেটা ছুঁড়ে মারছে সেটা বোঝা যাচ্ছিল, এবং সেই ছেলেটার পাশেই কিন্তু পুলিশ, কিছু পুলিশ দাঁড়ায় ছিল। পুলিশ আবার সঙ্গে সঙ্গে কিন্তু ওই ছেলেটাকে জিজ্ঞেস করছে যে কেন মারছেন, এটাও দেখা যাচ্ছে, এবং ছেলে আবার দেখলাম যে উত্তর দিচ্ছে। আমি কিন্তু বলতেছি না যে এটা ওই ছেলেই করছে, কারণ এটা আসলে তদন্তের মাধ্যমে বের হয়ে আসবে, কিন্তু যতটুকু আমরা দেখছি, বুঝছি এবং যেটা আমাদেরকে দেখানো হয়েছে এবং সাংবাদিকরা এই যে ভিডিওটা দেখাইছে তাতে এটা মনে হয়েছে। তার জায়গায় ধরেন এক্স ওয়াই জেড অন্য কেউ হতে পারে, কিন্তু ধরে নিলাম ওই যে ছেলেটা যদি হয়। এখন প্রথম প্রশ্ন হচ্ছে, একজন মন্ত্রীর মাথায় যিনি বোতল ছুঁড়ে মারেন তাকে পুলিশ সঙ্গে সঙ্গে কেন গ্রেফতার করলো না? মানে গ্রেফতার না করার মানে এই কারণটা কি হইতে পারে, এটা আপনি একটু চিন্তা করেন যে অন্য যে কোনো সময় হলে কি হইতো, যদি এরকম কোনো ঘটনা ঘটতো তাহলে তো সঙ্গে সঙ্গে কি তাকে গ্রেফতার করা হইতো না? সে করছে কি করছে না তারপর তো পরে ব্যাপার, সন্দেহভাজন হিসেবে হলেও তো তাকে গ্রেফতার করা হইতো, কিন্তু কেন তাকে কেন গ্রেফতার করা হইলো না? এর আসলে কিন্তু মাঝে যে আছে, কারণ হচ্ছে যে এই যে আন্দোলনটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা কিন্তু একটা আন্দোলন করতেছিল এবং তারা সেই আন্দোলন অনেকদিন ধরেই করে আসছে। তাদের কিছু যৌক্তিক দাবি আছে, তাদের থাকার জায়গা নাই, মানে হল নাই, এবং সেই জন্য তারা ওই হলের দাবি করে আসছিল এবং হল না থাকলে তাদেরকে এখন যতদিন পর্যন্ত হল না হবে তাদেরকে একটা যাতে থাকার জন্য বৃত্তি দেওয়া হয়, এই যৌক্তিক দাবিগুলো তারা করে আসছিল। কিন্তু সেই দাবিগুলো মানা হচ্ছিল না বলে গতকাল তারা মার্চ টু যমুনা ঘোষণা করে এবং সেখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর নির্বিচারে হামলা চালানো হয়েছে, তাদেরকে মারা হয়েছে, পেটানো হয়েছে, তারপর তাদেরকে টিয়ার গ্যাস বা তাদের উপর চালানো হয়েছে, মানে এক কথায় তাদের উপর একটা এক ধরনের নির্যাতন চালানো হয়েছে ছাত্র এবং শিক্ষক, এখানে কিন্তু শিক্ষকরাও ছিল, এটা ভুলে গেলে চলবে না। এখন এই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই ঘটনাটা, এটা ঘটনার পরে কিন্তু তারা কি করছে, সেখান থেকে সরে গিয়ে তারা ওই কাকরাইল মসজিদের পাশপাশে তারা কিন্তু সারা রাত গতকাল ছিল, এখনো আছে বলে আমি যতদূর জানি, অর্থাৎ তারা তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত কিন্তু সরবে না। এখন এই গতকাল রাতে যখন Mahfuj alam গেছে, তাদের কিন্তু এক ধরনের ক্ষোভ অলরেডি ছিল যে এখানে তো অন্যরা অনেকেই আন্দোলন করতে পারছে, যে জায়গাটা একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে যমুনা যমুনার আশপাশে, সেখানে কিন্তু অন্য অনেকে আন্দোলন করতে পারছে এবং তাদেরকে বরং উল্টো মানে ঠান্ডা পানি ছিটানো হয়েছে যাতে হিট স্ট্রোক না হয়, তাদেরকে মানে একদম মানে জামাই আদরে রাখা হয়েছে। সেখানে একই মানে শিক্ষার্থীরা, মানে শিক্ষার্থী বলতে বোঝাচ্ছে ওখানেও ওই আন্দোলনেও অনেক শিক্ষার্থী ছিল, কিন্তু এখানে একই শিক্ষার্থী যারাও কিন্তু আসলে এই চব্বিশে জুলাই যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের আন্দোলনে কিন্তু এই শিক্ষার্থীরাও ছিল, তাদেরকে কেন তাহলে এই ধরনের বৈষম্য করা হলো? তাদের মনে কিন্তু অলরেডি এক ধরনের কিন্তু বেতৃষ্ণা চলে এসছে, এবং এটা শুধু তাদের মনে না, পুরো বাংলাদেশের অনেক মানুষের মনে কিন্তু এই বেতৃষ্ণাটা আছে। দশ নম্বর মহা বিপদ সংকেত যে আমি বলছি, এটার কারণ কিন্তু আছে। কারণ হচ্ছে মানুষ দেখতেছে যে একদল মানুষ সুযোগ সুবিধা পাচ্ছে এবং তাদেরকে সকল কিছু দেওয়া হচ্ছে এবং অন্য অনেক অনেকেই সেটা পাচ্ছে না, তারা তখনই সে একই কাজ করতে যাচ্ছে, তাদের উপর বরং বুলডোজার চালানো হচ্ছে। তো এই যে এই যখন জায়গা, সেই জায়গায় তো একটা ক্ষোভ ছিলই। এখন সেই ক্ষোভের বহিঃপ্রকাশটা সাধারণত কিভাবে করছিল শিক্ষার্থীরা এই গত নয় মাসে আমরা দেখেছি, সেটা হচ্ছে যে যখনই তারা কোনো ক্ষোভ দেখে কোথাও, যদি তাদের কাছে মনে হয় যে তাদের মানে পক্ষে যাচ্ছে না, তারা কিন্তু মব করতো বিভিন্ন জায়গায়, যে কেউ কেউ যদি তাদের বিপক্ষে কথা বলে, তারা কিন্তু সেটা পুলিশ হোক, প্রশাসন হোক, অন্য যাই হোক, তাদের মানে তাদেরকে ঘিরে ধরে তাদেরকে হয় মারে ধরে, কিংবা তাদেরকে মানে আমরা এমনকি দেখছি যে পুলিশের কি যেন বলে শাহবাগে, এমনকি পুলিশের যে থানা, সে থানাতে গিয়েও কিন্তু মব করা হয়েছে এবং আসামিকে ছিনিয়ে আনা হয়েছে, মানে খুলে নিয়ে আসা হয়েছে। সুতরাং এসব ঘটনা কিন্তু ঘটছে। তাহলে পুলিশ যখন দেখছে যে এই ছেলেটা মানে বোতল মারছে, তখন পুলিশ তো তাকে সঙ্গে সঙ্গে গ্রেফতার করতে পারতো। আমি আজকে সকালেও বললাম যে পুলিশ নাকি খুঁজছে অপরাধীকে, তাহলে তাকে তাকে কিংবা আশপাশে যা আরো যারা ছিল তাদের সন্দেহভাজন, তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য তো গ্রেফতার করা যেত। কেন গ্রেফতার করে নাই? কারণ পুলিশ জানে ওই সময় যদি গ্রেফতার করে তাহলে তাদেরকে একটা মবের মবের মাঝে পড়তে হবে। এতগুলো পুলিশ সেখানে ছিল, কারণ সেখানে একজন মন্ত্রী গেছে, কিন্তু সেটা সে করে নাই। মানে মন্ত্রীর মাথায় আঘাত হানার পরেও মন্ত্রীকে কিন্তু জাস্ট মানে চলে যেতে হয়েছে, সেখানে কোনো কিছু গ্রেফতার করে না। কারণ ওই যে মব, মবের যে ভয়, কারণ ওখানে তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেক বেশি ছিল, ছাত্র শিক্ষক বেশি ছিল, একটা মব হয়ে যেতে পারে। পুলিশ সেই ভয়, সেই ভয় কিন্তু আমার এই এটার এটার বিশ্লেষণ এটা ছাড়া আর কিছুই হতে পারে না। সেই ভয় কিন্তু সঙ্গে সঙ্গে কাউকে গ্রেফতার করে না। এখন পুলিশ তাদেরকে খুঁজতেছে।
সুতরাং এবং এই যে মব, যে মবটা আসলে গত নয় মাসে আমরা দেখছি, আপনারা এটাকে মব বলেন যেটাই বলেন, জড়ো হয়ে আসলে কাউ মানে নিজেদের যেই মানে নিজেদের পক্ষে যে কোনো কিছু নিয়ে যাওয়া, এই যে বিষয়টা, এইটা যদি বন্ধ না হয় না, তাহলে আসলে কি হবে জানেন? তাহলে কিন্তু এটা একসময় না একসময় আপনাদের ঘাড়ে এসে পড়বে। এখন যেমন পড়ছে মাহফুজ আমল মাহফুজ আলমের মাথায়, একসময় অন্য আরো কারো ঘাড়ের মধ্যে পড়বে, পড়বেই পড়বে। মনে রাখবেন, নগর পুড়লে দেবালয় রক্ষা পায় না। আপনাদের উচিত ছিল সকল রাজনৈতিক দলগুলোকে একসাথে নিয়ে এক ধরনের কনসেনসাস করা, মানে সব মানে এক মানে যেটা আসলে উচিত ছিল মূলত, আপনারা অন্তর্বর্তী সরকার গঠন করছেন ঠিকই, কিন্তু যেটা উচিত ছিল সেটা হচ্ছে আসলে একটা ধরনের জাতীয় সরকার গঠন করা, যেখানে রাজনৈতিক দলগুলোর সবার প্রতিনিধিত্ব থাকবে। সেটা হয় নাই। এখন রাজনৈতিক দলগুলো বিভক্ত হয়ে গেছে, তারা বিভক্ত হয়ে এখন একজন আরেকজনের বিরুদ্ধে কথা বলতেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত পরশুদিন ছাত্রদলের একজন একজন শিক্ষার্থী, যে কিনা ছাত্রদলের কর্মী ছিল, তাকে হত্যা করা হয়েছে। এরপরে দেখলাম বিএনপি এবং ছাত্রদল এবং ছাত্র শিবিরের মাঝেও এক ধরনের বিভক্তি দেখা যাচ্ছে। এরা ছাত্রদল যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি পদত্যাগ দাবি করেছে, তখন জামাত শিবিরের লোকজন সেটা আবার বিরোধিতা করছে, কারণ শিবিরের মানুষ মানে ধারণা করা হয় যে জামাতের জামাতপন্থী একজন মানুষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি। এইটার তো দরকার ছিল না। এই যে মানে অন্তর্বর্তী সরকারে এই যে ছাত্রদল, ছাত্র শিবির কিংবা ধরেন এই যে এখন যে জাতীয় নাগরিক পার্টি যেটা আছে এবং এদের যে ছাত্র উইং আছে, এদের মাঝে যে দ্বন্দ্বটা দেখতে পাচ্ছি, মানে অর্থাৎ আওয়ামী লীগকে যদি আপনি বাদও দেন, বর্তমান যে এক্সিস্টিং যে দলগুলো রাজনীতি করতেছে তাদের মাঝে তো বিভক্তি চরম আকার ধারণ করছে। এটা যে কোনো মুহূর্তে কিন্তু আরো মানে একটা বিস্ফোরিত হইতে পারে। কারণ আমি দেখতেছি এনসিপি এই যে গত এই যে কিছুদিন আগে যে আন্দোলনটা হইলো, আওয়ামী লীগ ব্যান করার আন্দোলন হইলো, সেখানে আসলে যে ওই জাতীয় সঙ্গীত গাওয়া নিয়ে মানে দেখা গেল যে একটা বিরোধিতা করা হলো, এবং এরপরে আবার সেখানে আরো অনেক গোলাম আজমের বাংলাদেশের কথা বলা হলো। এইসব বলার পরে এরপরে এনসিপি দেখি এগুলোকে একদম সম্পূর্ণ রকম তারা বলতেছে এটা তাদের কাজ না, এটা অন্য একটা গোষ্ঠীর কাজ। অন্য একটা গোষ্ঠী বলতে তারা জামাত শিবিরকে সেটা বোঝানো হয়েছে। এখন এনসিপি এবং জামাত শিবিরের মাঝে একদম গা কুমড়ার মতো একটা সম্পর্ক দেখা যাচ্ছে। এই এভাবে যদি চলতে থাকে, এই রাজনৈতিক দলগুলোর মাঝে যেই যে বিভেদ সৃষ্টি হয়েছে, এবং গতকালও আমি দেখলাম যে Mahfuj alam কিন্তু ইমিডিয়েটলি যখন এই ঘটনাটা ঘটছে তিনি ইমিডিয়েটলি বলছেন যে এই ঘটনাটা আমি জানি, এই ঘটনা কোনো সাধারণ শিক্ষার্থী ঘটে নাই, করে নাই, এই ঘটনাটা করছে হচ্ছে কোনো একটা গোষ্ঠী গোষ্ঠী যারা কিনা আমার আমাকে নিয়ে গত আট মাস ধরে বিভিন্ন রকম হুমকি দিচ্ছে, আমাকে নিয়ে অনেক খারাপ কথা বলতেছে, তারাই এই ঘটনাটা ঘটছে, আপনারা তদন্ত করেন। তিনি মিডিয়াকে এবং প্রশাসনকে বলছেন যে আপনারা তদন্ত করেন। ভাই, প্রশাসন তো আপনি নিজেই আছেন, তাহলে আপনি তদন্ত করেন, আপনি কেন মানে হাওয়ার উপর তো কথা বলার কথা না। মূল বিষয় যেটা সেটা হচ্ছে যে এই যে বিভক্তিটা তৈরি হয়েছে, এই বিভক্তি বাংলাদেশের জন্য ভালো কোনো কিছু বয়ে আনবে না, বরং এটা আরো অনেক খারাপের দিকে যাবে যদি এভাবেই চলতে থাকে। দশ নম্বর মহাবিপদ সংকেত কথাটা বলছি না, এটা বলার মানে হচ্ছে যে যদি এভাবে চলতে থাকে তাহলে কিন্তু আমরা ওই দশ নম্বর মহাবিপদ সংকেতের দিকেই যাব। তখন ওই যে একটা এক ধরনের বিধ্বংসী অবস্থার সৃষ্টি হবে, যেখানে আর কি যান মাল এবং স্থাপনার ক্ষতি হবে, ঠিক যেমনটা ঘূর্ণিঝড় কিংবা সাইক্লোন হলে হয়। সুতরাং এখনই যদি আপনারা সতর্ক না হন, এখনই যদি আপনারা এইসব মব, এই ধরনের আন্দোলন, যেভাবে একজনকে আপনি সুযোগ সুবিধা দিবেন আরেকজনকে দিবেন না, এগুলো যদি আপনারা না বন্ধ না করতে পারেন, কারণ এরাও কিন্তু এই আন্দোলনে ছিল। এরা যখন দেখে এই শিক্ষার্থী, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন দেখলো যে তাদেরকে এভাবে মারা হয়েছে, তারা কিন্তু এটা মেনে নিবে না। সুতরাং আপনারা এগুলো বন্ধ করেন। এই বৈষম্যহীনতার কথা বলে আপনারা যে বৈষম্য চালু করেছেন সেটা যদি বন্ধ না করেন, তাহলে কিন্তু ওই যে আপনাদের মাথায় দশ নম্বর মহাবিপদ সংকেতের বোঝা কিন্তু এসে পড়বে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন নিশ্চয়ই। আগামী ভিডিওতে আবার দেখা হবে।